হ্যালো বন্ধুরা, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। থাম্বনেল দেখে বুঝতে পারছেন ভিডিওর টপিক কি হতে যাচ্ছে। আজকে আমরা দেখব CapCut দিয়ে ভিডিওতে বাংলা কিভাবে লিখবেন। আপনাদের যাদের যাদের CapCut প্রো লাগবে তারা আমার টেলিগ্রাম চ্যানেল থেকে ডাউনলোড করে নিতে পারেন। আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে ডাউনলোড করে নেবেন। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আসবেন ক্যাপকাটে। ক্যাপকাটে আসার পর নিউ প্রজেক্টে ক্লিক করবেন। নিউ প্রজেক্টে ক্লিক করার পর আপনারা যে ভিডিওতে বাংলা লিখতে চান অথবা যে ব্যাকগ্রাউন্ডে বাংলা লিখে ভিডিও তৈরি করতে চান সেটা সিলেক্ট করে নেবেন। আমি একটা ব্যাকগ্রাউন্ড নিচ্ছি। ব্যাকগ্রাউন্ডটি সিলেক্ট করা হয়ে গেলে আপনারা লেয়ারটা একটু বড় করে দিবেন। এরপর আমরা এখানে একটা টেক্সট অ্যাড করব। এরপর টেক্সটে ক্লিক করলাম, অ্যাড টেক্সট। আপনারা এখানে যা লিখতে চান সেটা লিখে দিবেন। আমি জাস্ট আপনাদের দেখানোর জন্য একটা লিখছি, ভালোবাসি, আমি তোমায় ভালোবাসি। জাস্ট আমি একটা লিখলাম। লেখার পর দেখতে পাচ্ছেন লেখাগুলো ভেঙে ভেঙে আছে। তো এটা আমরা কিভাবে ঠিক করব? এরপর আপনারা যেটা করবেন, উপরে যে কর্নারে ক্রস আইকন, এই ক্রস আইকনে ক্লিক করে কেটে দেবেন। ক্রস আইকনে ক্লিক করে কেটে দেওয়ার পর এটা আপনাদের ক্যাপকাটের প্রজেক্টে সেভ হয়ে থাকবে। তো আমি ক্রস আইকনে কেটে দিলাম। কেটে দেওয়ার পর এই যে প্রজেক্ট, প্রজেক্টে দেখতে পাচ্ছেন সেভ হয়ে আছে। এরপর আপনারা বাংলা লেখার জন্য কি করবেন, এরপর আপনারা এই যে মি অপশন, এই মি অপশনে ক্লিক করবেন। মি অপশনে ক্লিক করার পর উপরে এই যে সেটিং আইকন, আপনারা সেটিং আইকনটি খুঁজে নেবেন। খুঁজে নেওয়ার পর সেটিং আইকনে ক্লিক করবেন। সেটিং আইকনে ক্লিক করার পর উপরে এই যে অ্যাপ ল্যাঙ্গুয়েজ, এই অ্যাপ ল্যাঙ্গুয়েজে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের প্রত্যেকেরই ইংলিশ সিলেক্ট করা থাকবে। সেখান থেকে উপরে ওই যে আরবি ল্যাঙ্গুয়েজ, এখানে সিলেক্ট করে ডান করে দিবেন। ডান করে দেওয়ার পর আপনারা দেখতে পারবেন আপনাদের প্রত্যেকটা অপশনটি এলোমেলো হয়ে যাবে। এই যে মি অপশন ডান পাশে ছিল, বাম পাশে চলে আসছে। এডিট অপশন বাম পাশে ছিল, ডান পাশে চলে আসছে। এভাবে আপনাদের এলোমেলো হয়ে যাবে। এরপর আপনারা কি করবেন, আবার প্রজেক্টে ক্লিক করবেন। প্রজেক্টে ক্লিক করার পর আপনাদের যে প্রজেক্টের ভিডিওটি সেভ হয়ে আছে সেটাতে আবার ক্লিক করবেন।
ক্লিক করার পরে এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে লেখাটি সাজিয়ে গুছিয়ে গেছে। এভাবে আপনারা খুব সহজে এক ক্লিকে বাংলা লিখতে পারবেন। এরপর আপনারা কি করবেন, ভিডিওটি এক্সপোর্ট করবেন। তো আমি এক্সপোর্ট করে দিচ্ছি, ডানে ক্লিক করে দিলাম। এরপর আপনারা আবার মি অপশনে ক্লিক করবেন। মি অপশনে ক্লিক করার পর সেটিং আইকনে ক্লিক করবেন। সেটিং আইকনে ক্লিক করার পর অ্যাপ ল্যাঙ্গুয়েজে আবার যাবেন। অ্যাপ ল্যাঙ্গুয়েজে যাওয়ার পর আবার ইংলিশ ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে ডান করে দিবেন। তো দেখতে পাচ্ছেন আবার ক্যাপকাটের ইন্টারফেসগুলো আবার আগের মতো হয়ে গেছে। তো এভাবেই আপনারা CapCut দিয়ে ভিডিওতে খুব সহজেই বাংলা লিখতে পারবেন। আমার চ্যানেলে যারা নতুন তা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।